আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আল্লাহর নবী হযরতে ইউনুস আলাইহিস সালামের মাজার শরীফ, যা ইরাকের মৌসুল শহরে অবস্থিত। ইরাকের রাজধানী বাগদাদ নগরী থেকে আরবিল যাওয়ার পথে প্রায় 500 কিলোমিটার রাস্তা দূরে সেই মৌসুল নগরে হযরতে ইউনুস আলাইহিস সালামের মাজার শরীফ অবস্থিত। আমরা ছোট্ট একটি কাফেলা বাগদাদ নগরী থেকে খুব সকালবেলায় গাড়ি যোগে বিস্তর মরুভূমি অঞ্চল পার হতে হতে দীর্ঘ সময় পরে মৌসুল নগরে গিয়ে পৌঁছি এবং আল্লাহর নবী হজরতে ইউনুস আলাইহিস সালামের মাজার শরীফ খুঁজে পাই। সেখানে আমরা দীর্ঘ সময় অবস্থান করে জিয়ারত করেছি। সারা দেশবাসী এবং সারা বিশ্বের মুমিন মুসলমানদের জন্যে, বিশেষ করে প্রবাসীদের জন্য আমরা দোয়া করেছি। হজরতে ইউনুস আলাইহিস সালাম ছিলেন মৌসুল নগরের নিনাওয়া অধিবাসীদের প্রতি প্রেরিত একজন বিশেষ নবী ও রসুল, যার জীবনের দীর্ঘ একটা সময় এই নিনাওয়াবাসীদের প্রতি ইমানের দাওয়াত দিয়েছেন। কিন্তু এই অধিবাসীরা আল্লাহর নবী হজরত ইউনুস আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ করেননি। বারবার দাওয়াত দেওয়ার পরেও তারা প্রত্যাখ্যান করেছেন, যার ফলে আল্লাহর রসুল হজরত ইউনুস ইবনে মাত্তা আলাইহিস সালাম তিনি বিরক্ত হয়ে, ত্যক্ত হয়ে এই নিনাওয়াবাসীদের প্রতি আল্লাহর গজবের সংবাদ দিয়ে সেখান থেকে অন্যত্র চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন। এমনকি একদিন তিনি ছোট্ট একটি জাহাজ যোগে ওই অঞ্চল ছেড়ে চলে যাচ্ছিলেন, কিন্তু সেই জাহাজ দুর্ভাগ্যক্রমে একটা ঝড়ের কবলে পড়ে। জাহাজের অধিবাসীরা কুসংস্কারের কারণে তারা ধারণা করল, নিশ্চয়ই আমাদের জাহাজের মধ্যে এমন একজন দাস রয়েছে যে তার মনিবের অবাধ্য হয়ে চলে যাচ্ছে। তখন ইউনুস আলাইহিস সালাম তিনি বললেন যে আমি সেই ব্যক্তি, কারণ আমি আমার আল্লাহর হুকুমে যাচ্ছি না, বরং আমি আমার নিজের ইজতেহাদের কারণে যাচ্ছি। এখানে ইউনুস আলাইহিস সালামের সিদ্ধান্ত ভুল ছিল এটা বলা যাবে না, এটা তিনার ইজতেহাদ। যেখানে সাধারণত মুজতাহিদ যারা তাদের ইজতেহাদকেও গুনার কাজ বলা যায় না, সেখানে আল্লাহর নবী এবং রসুল তিনার সিদ্ধান্ত নিঃসন্দেহে সঠিক ছিলেন, কিন্তু তিনি তাকওয়া প্রকাশের জন্য, আল্লাহ তাআলার ভয়ের জন্য বলেছিলেন, আমি তো আল্লাহর আদেশে এখান থেকে যাচ্ছি না, বরং নিনাওয়াবাসীদের প্রতি বিরক্ত হয়ে, ত্যক্ত হয়ে সেখান থেকে রওনা দিয়েছি। তিনি স্বীকার করলেন এবং তিনার এই সত্যবাদিতার কারণে জাহাজের অধিবাসীরা তিনাকে জাহাজ থেকে ফেলে দিতে রাজি হননি, যার ফলে সবাই মিলে লটারি দিলেন। লটারি তো হযরত ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। তখন সর্বসম্মতিক্রমে জাহাজ থেকে ইউনুস নবীকে সাগরের মধ্যে ফেলে দেওয়া হলো। তো সেখানে ফেলে দেওয়ার পর একটা মাছ তিনাকে গিলে ফেললেন। নবীদের দেহ কেউ ভক্ষণ করতে পারে না, যার ফলে তিনি মাছের পেটে গিয়েও আল্লাহ তাআলার কাছে দোয়া পাঠ করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া পাঠ করার পরে সেই মাছ তাকে বমি করে একটা অঞ্চলের মধ্যে ছেড়ে দিলেন। সেখানে আল্লাহ তাআলা তিনাকে লাউ গাছ বা কিছু শস্যাদি দিলেন। এটা হলো ইউনুস আলাইহিস সালামের।